This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Hello and welcome to a new video. আজকে আমরা এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Evidence Act one sixty five, অর্থাৎ সাক্ষ্য আইন একশো পঁয়ষট্টি। এই আইন বা এই এভিডেন্স অ্যাক্ট খুবই গুরুত্বপূর্ণ বিভিন্ন মামলার ক্ষেত্রে। মাননীয় বিচারপতিদের গুরুত্বপূর্ণ ক্ষমতা দেয় এই অ্যাক্ট। প্রাইমারি এবং অন্যান্য মামলার ক্ষেত্রেও এই ব্যাপারটা কিন্তু খুবই জরুরি। দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো আজকে যেটা আলোচনা করব, আগেই বললাম এভিডেন্স অ্যাক্টের সেকশন ওয়ান সিক্সটি ফাইভ নিয়ে, যা মাননীয় বিচারকদের একটি বিশেষ ক্ষমতা প্রদান করে। এই সেকশন অনেক সময় মামলার মোড় ঘুরিয়ে দিতে পারে। তাহলে বিস্তারিতভাবে জানা যাক। এভিডেন্স অ্যাক্টের একশো পঁয়ষট্টি নম্বর ধারা অনুযায়ী বিচারক যে কোনো প্রাসঙ্গিক প্রশ্ন করতে পারেন মামলার যে কোনো পক্ষকে, এমনকি সাক্ষীকেও প্রশ্ন করা যায় যাতে সত্যতা বেরিয়ে আসে। এই ধারা বিচারককে এমন কিছু জিজ্ঞাসা করার স্বাধীনতা দেয় যা হয়তো উভয় পক্ষই তোলেনি। এই সেকশন অনুযায়ী বিচারক নিজেই উদ্যোগেই এমন তথ্য জানতে চাইতে পারেন যা মামলার নিষ্পত্তির জন্য প্রয়োজনীয় হতে পারে। এটা করা হয় ট্রুথ ফাইন্ডিং বা সত্য অনুসন্ধানের স্বার্থে। এখন প্রশ্ন হচ্ছে, এই ধারা কি আইনজীবীর বক্তব্যকে পাশ কাটিয়ে বিচারকদের বেশি ক্ষমতা দিচ্ছে? না, এখানে মূল উদ্দেশ্য হল ন্যায় বিচার নিশ্চিত করা। এই ধারা অনুযায়ী বিচারক এমন তথ্য জানতে পারেন যা হয়তো অন্যথায় সামনে আসতো না। ধরুন একটি খুনের মামলায় সাক্ষী কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে, কিন্তু উভয় পক্ষের কোনো আইনজীবী সেটি নিয়ে গভীরে যায়নি। সেক্ষেত্রে বিচারক নিজেই সেই দিকটা অনুসন্ধান করতে পারেন। এটা সেকশন ওয়ান সিক্সটি ফাইভের একটা ক্ষমতা বলতে পারেন, thanks to power. Section one sixty five সম্পর্কে তাহলে যেটা মেন মেন কী ব্যাপার উঠে এলো, বিচারক যে কোনো প্রশ্ন করতে পারেন, মামলার সত্য উদ্ঘাটনে সাহায্য করে এটা, দুপক্ষের বাইরে গিয়েও তথ্য জানতে পারেন, আদালতের ন্যায় বিচার একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। তাহলে পুরো ব্যাপারটা আপনারা জানলেন শর্ট অ্যান্ড সিম্পল হবে। এটা নিয়ে যদি বিস্তারিত আরও ভিডিও চান তো আমরা পরবর্তী অন্য কোনো দিন এই ব্যাপার নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুকে যারা দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, সবার সাথে ভিডিওটি শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। Thank you so much for watching.